নড়াইল জেলা ক্রিকেটকে আন্তর্জাতিক পর্যায়ে এগিয়ে নেওয়ার জন্য যে মানুষগুলি কাজ করে যাচ্ছেন তাদের মধ্যে অন্যতম ইমরুল কায়েস। নড়াইল জেলার কালিয়া উপজেলার খড়রিয়া গ্রাম থেকে উঠে আসা এই মানুষটির মুখ থেকে শুনব আজ কিছু কথা। তার গ্রাম খড়রিয়ায় তিনি নিজ উদ্যোগে একটি একাডেমি খুলেছেন। নড়াইল জেলার পাশাপাশি তিনি নিজের গ্রামেও একাডেমিটি পরিচালনা করবেন। আজ তার নিজের মুখে কিছু কথা শুনব।
কালিয়া নড়াইলে ফুটবল, হ্যাঁ এটা করি, হ্যাঁ এটা কন্টিনিউ করি।
আচ্ছা, তোমার সাথে কথা বলি, আগে আসো সামনে সামনে একবারে।
আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। অবস্থা আমি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এমপ্লয়ি ম্যান একজন। আমি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের গেম ডেভেলপমেন্টের আন্ডারে চাকরি করছি, নড়াইল জেলার দায়িত্ব পালন করছি। বিলাল ভাই, আপনি জানবেন যে নড়াইলে যত ক্রিকেটটাই হয়, বিশেষ করে এজ গ্রুপ ভিত্তিক যে খেলাটা হয়, আন্ডার 14, 16, 18, প্রতিটা খেলারই আমার আন্ডারে আছে এবং নড়াইল ক্রিকেট।
2004 সালে মাশরাফি বিন মোর্তজার বাড়ির সামনে আতাউর রহমান একাডেমি নামে তিনি একটি ক্রিকেট একাডেমি শুরু করেন। সেই থেকে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন নড়াইল জেলা ক্রিকেটকে এগিয়ে নিতে।
আমার প্রতি বছরই আন্ডার 18, 16, 14 থেকে ইন্টারন্যাশনাল লেভেলের যে প্লেয়ার তৈরি করার যে একটা pipeline, Bangladesh cricket board game ডেভেলপমেন্টের যে দিক নির্দেশনা অনুযায়ী আমরা কাজ করতেছি। তো সেই পাইপলাইনে আমার প্রতি বছরই বাংলাদেশ আন্ডার 17, 15, 19 কন্টিনিউ আমার প্লেয়ার থাকতেছে। বর্তমানে স্টিল now Mehrab Hossain Sezan Bangladesh 19 টিমে এখনও আছে। এবং আপনি জানেন, খুশি হবেন, অভিষেক দাস অরণ্যই কিন্তু আমাদের নড়াইলের ছেলে, সেটাও কিন্তু আমার হাত দিয়ে এই নড়াইল থেকেই তার পদযাত্রা হয়। যাই হোক, সে একটু ইঞ্জুরিতে আছে, আলহামদুলিল্লাহ কামব্যাক করবে খুব শর্ট টাইমে। ফারদিন হাসান অনেক বিপিএল খেলছে দুইবার, জাতীয় লিগ খেলতেছে। Sandip Roy Babu already Dhaka Premier League sign করছে, সে জাতীয় লিগেও ঢাকা মেট্রোর হয়েছিল, হয়তো বা ম্যাচ সেভাবে পায়নি। আলহামদুলিল্লাহ পাইপলাইনে ভালো প্লেয়ার আছে আমাদের নড়াইলে। তারপরে কিন্তু গ্রামের ছেলে ছিল, মাশরাফি বিন মুর্তজা কিন্তু গ্রামের ছেলে ছিল। তো সেটাকে আমরা ফলো করতেছি এবং সেই উদ্দেশ্য করে আমার এই পথ চলা। খড়রিয়া আমার যেহেতু জন্ম, আমি খড়রিয়া একটা একাডেমি চালু করছি, সেটা নড়াইল ক্রিকেটকে ডেভেলপ করার জন্য, বাংলাদেশ ক্রিকেটকে ডেভেলপ করার জন্য। প্রশ্ন কিন্তু আসলে সত্য কথা কি, ক্রিকেটকে ভালোবেসে, ক্রিকেটকে যেই খেলুক না কেন ক্রিকেটকে ভালোবাসতে হবে আগে। জানেন যে গ্রাম থেকেই কিন্তু একটা ছেলে একটা সময় শহর ভূমিকি হয়। হ্যাঁ, তাও আমার একটা চিন্তা ভাবনা রয়েছে, আমার নিজের থেকে আমি এটা চিন্তা করছি যে শহর টু গ্রাম এর একটা কমিউনিকেশন যেন ঠিক থাকে। শুধুমাত্র গ্রামের ছেলে শুধু গ্রামেই খেলবে, এটা এ স্লোগান আমরা বিশ্বাসী না। আপনি ভালোবাসতে হবে, ক্রিকেটের একটা জেন্টেলম্যান গেম আপনি জানেন। আর বাংলাদেশের ক্রিকেট অনেক ডেভেলপ করতেছে, বর্তমানে নতুনদের হাত ধরে বাংলাদেশ ক্রিকেট আরও অগ্রযাত্রা হবে, সেই প্রত্যাশা আমরা আশা করি। আর পিছনে আপনি দেখতেছেন আমার উস্তাদ টিপু উস্তাদ, উনি এই খড়িয়ার ক্রিকেটটাকেই বলবো এক প্রকার উনি জন্ম দিয়েছেন এই খড়িয়াতেই। তো ওনার হাত ধরেই কিন্তু আমার এই পথে চলা, আর এখনও উনি আমাকে গাইড করে যাচ্ছেন। আর আজকে আমি ডিস্ট্রিক্ট কোচ যাই কিছু বলেন না কেন, তার আশীর্বাদ আছে আমার পিছনে সবসময়।
ইমরুল কায়েস যে অবস্থায় গেছে, এই অবস্থা সে যদি করে তাহলে আরও উপরে উঠবে। তার কারণ কি, তার যে ইমরুল কায়েস এক নম্বর এবং তার খেলার যে পারফরমেন্স তাও ছিল খুব ভালো, যার জন্য আমি ওকে মানে ওইভাবে আর গড়ার চেষ্টা করছি এবং যা হোক ইনশাল্লাহ সে ডিস্ট্রিক্ট পর্যন্ত যে কোচ হয়েছে তার নিজেরও কি ইয়ে আছে, আমি তো পেলার মতন দিয়ে দিয়েছিলাম, কিন্তু তার
মোহাম্মদ মিতুল, প্রায় 2 মাস।
2 মাস।
আমার মতে উনি অনেক ভালো কোচ, আর batsman, wicket keeper batsman.
অনেক ভালো। Wicket keeper batsman. আর তুমি আসলে তোমার আদর্শ কে, তুমি কার মতো হতে চাও?
আমি মুশফিকের মতো হতে চাই।
মুশফিকুর রহিম। আমরা সবাই জানি মাশরাফি বিন মোর্তজা বাংলাদেশে একজন ক্রিকেট স্টার। তিনি নড়াইলেরও একজন গর্বিত সন্তান। ডলার মাহমুদ, মাশরাফি বিন মোর্তজার পরেই যে সমস্ত ক্রিকেটাররা নড়াইল জেলা থেকে বেরিয়ে বাংলাদেশের বিভিন্ন স্থানে পার্টিসিপেট করছে, যেমন বিপিএলে খেলে, জাতীয় লীগ, এনসিএল, ঢাকা ক্রিকেট লিগে, তার মধ্যে অধিকাংশ ক্রিকেটারই এই ইমরুল কায়েসের হাত থেকে তৈরি।
মোহাম্মদ আল আমিন, প্রায় 2.5 মাস। আমার মতো অনেক ভালো কোচ। হ্যাঁ, আমার আশা আছে বা আমার মনে হয় আমি বড় কিছু হতে পারবো।
তুমি কি হতে?
আমি বিরাট কোহলি অথবা
বিরাট কোহলির মতো অথবা
সাকিব আল হাসান, এরকম কোনো অলরাউন্ডার হতে চাই। এটাই করি, জি।
ব্যাটিং এবং বোলিং। আচ্ছা, ওকে। আসলে আমরা যেমনটি শুনছিলাম, ইমরুল কায়েস আমাদের খড়রিয়া গ্রামের একজন প্রতিভাবান অনবদ্য একজন মানুষ। যে সময়টা মানুষ বিভিন্নভাবে এলোমেলোভাবে ঘোরাফেরা করে, বিভিন্নভাবে সময় নষ্ট করে, ঠিক সেই সময়টা এই ইমরুল কায়েস নড়াইল জেলার প্রান্তিক পর্যায়ের যে ছেলে যারা আছে তাদেরকে তুলে নিয়ে এসে নড়াইল জেলা থেকে আন্তর্জাতিক পর্যায়ে তুলে দেওয়ার খুব চেষ্টা করে যাচ্ছে। আমরা কয়েকজন নাম শুনতে পাইছিলাম যারা বিপিএল খেলতেছে, বিভিন্ন ঘরোয়া লিগ খেলতেছে। এই মুহূর্তে আন্ডার 18-এ আছে সম্ভবত, আন্ডার 19, বাংলাদেশ আন্ডার 19-এ কয়েকজন ছেলে আছে। তারপর সে চেষ্টা করে।